শুক্রবার সন্ধ্যা ৭টায় শুরু হবে বিপিএল এর বিগ ফাইনাল। আসরের সেরা দুই দল রাজশাহী ওয়ারিয়র্স ও চট্টগ্রাম রয়্যালস নামবে চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে। শক্তিমত্তার বিচারে দুই দলই প্রায় সমান, তবে কেন উইলিয়ামসনের অন্তর্ভুক্তিতে কিছুটা এগিয়ে দিয়েছে নাজমুল শান্তর দলকে। অন্যদিকে শরীফুল মাহিদির চট্টগ্রাম রয়্যালস হেড টু হেডে এই সিজনেই এগিয়ে আছে 2-1 ব্যবধানে। বিপিএল এর বিগ ফাইনালে জিততে পারে যে কোনো দল।
শেষ দুটো সিজনেই চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজি খেলেছে বিপিএল ফাইনাল। গেলবার আলোচিত সামির কাদেরের চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের পর এবার বিসিবির টিম চট্টগ্রাম রয়্যালস খেলবে ফাইনাল। সহজ ছিল না চট্টগ্রামের এবারের বিপিএল জার্নি। টুর্নামেন্ট শুরুর ঠিক একদিন আগে খবর আসে অর্থ সংকটের কারণে ফ্রাঞ্চাইজি ছেড়ে দিয়েছে দল। উপায় না দেখে বিসিবি বুঝে নেয় মালিকানা। সঠিক দিক নির্দেশনা আর মাহিদির সুপার ক্যাপ্টেন্সিতে একের পর এক ম্যাচ জিতে চট্টগ্রাম রয়্যালস সবার আগে নাম লিখিয়েছে এবারের ফাইনালে। 10 ম্যাচের 6টায় জিতেছে ওরা। বোলিং ইউনিটি ওদের মূল শক্তি। এক শরীফুলই নিয়েছেন 24 উইকেট। স্পিন ডিপার্টমেন্টেও সফল second highest wicket taker spinner captain Sheikh Mahedi.
তেমন কিছু না, দেন ওভারঅল যে ক্রিকেটটা খেলে আসছি ওইটা যদি ফাইনাল অবধি খেলতে পারি আশা করা যায় খুব ভালো কিছুই হবে। আমি অন্যান্য ক্যাপ্টেনের মতন কাম অ্যান্ড কুল ক্যাপ্টেন না, আমি একটু এগ্রেসিভ ক্যাপ্টেন। ফাইনাল খেলা প্রত্যেকটা প্লেয়ারই আমার মনে হয় চ্যালেঞ্জিং। সবাই পারফর্ম করে আসছে বিদায় প্রত্যেকটা প্লেয়ারের নিয়েই সবাই চ্যালেঞ্জিং হবে।
ওদিকে সেই অকশন টেবিল থেকেই রাজশাহীর চোখ ছিল ফাইনালে। এশিয়া কাপ এমার্জিংয়ে ভালো করা সাকলায়েন রিপন মণ্ডলদের দলে টেনে চমক দেখানো দলটা শেষমেশ চমক দেখিয়েছে কেন উইলিয়ামসনকে কোয়ালিফায়ারে এনে। মাঠের খেলায় অভিজ্ঞ শান্ত মুশফিকরা ঠিকই রেখেছেন মান, তারাই ফাইনালেও হয়ে উঠতে পারেন এক্স ফ্যাক্টর। হেড টু হেডে এগিয়ে চট্টগ্রামে গ্রুপ পর্বে 1-1 সমতায় থাকার পর কোয়ালিফায়ার ওয়ানে চট্টগ্রাম এগিয়ে গেছে রেসে। তবে এমন ফাইনালে কি হেড টু হেডের হিসেব অত মাইনে রাখে?
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপন।
এবারের এই জার্নিটা আলহামদুলিল্লাহ চমৎকার ছিল। চ্যাম্পিয়ন হই কি না হই সেটা তো কালকেই জানা যাবে, বাট চ্যাম্পিয়ন না হলেও আমরা মনে করি যে আমরা চ্যাম্পিয়ন। অ্যারাউন্ড 180-200-এর খেলা হয়, ফাইনালটা নিশ্চিতভাবে দর্শকরাও সেটাই চাচ্ছে, আমাদের ক্রিকেট বোর্ডও চাচ্ছে, আমরা অপেক্ষা করছি সেই ধরনের একটা উইকেটের জন্য।
বিপিএল এ ফিল্ডিংয়ের সুযোগ আসছে, তো আমার মনে হয় যে এটা আমার জন্য একটা ভালো জিনিস, কি শোকেস যে আমিও ভালো ফিল্ডিং করতে পারি। তো আমিও অলওয়েজ এনজয় করি এবং এটা নিয়ে মানে বিন্দুমাত্র রিগ্রেট নেই।
মুশফিক শান্ত ছাড়াও বিদেশি কালেকশনে ওদের আছে জিমি নিশাম, সাহিবজাদা ফারহানদের মতো ম্যাচ উইনাররা। রাজশাহীর দুর্বলতার জায়গা ওদের স্পিনাররা। মেহরব রুবেলদের কাছ থেকে মিরপুরের ফাইনালে হান্নান সরকারের প্রত্যাশা থাকবে একটু বেশি কিছু। চট্টগ্রাম বিসিবির দল আর রাজশাহী বিসিবির পরিচালকের, যেই জিতুক বিপিএল শিরোপাটা যেন যাচ্ছে বিসিবির ঘরেই। Abu Naim, DBC news desk.